আপনার প্রিয় মানুষটিকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। নাম্বার ওয়ান, তুমি আমাকে কেন ভালোবাসো? নাম্বার টু, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলে তুমি কি আমার পাশে থাকবে? নাম্বার থ্রি, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? একটা কথা বলি, জানো তো, যার রাগ আর জেদ বেশি তার জীবনে কেউ থাকতে চায় না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান দেবে। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে সেটা ঠিকই ফেরত পাবে। এটা বিধির বিধান। যাকে তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করবে সেই তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি করবে। সময় থাকতে মানুষ চেনো। নারী এক অদ্ভুত জিনিস। তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। মেয়েরা শাসন পছন্দ করে, তবে সেটা রাগের গলায় না, আদর করে ভালোবেসে মিষ্টি গলায় তারা সেটা শুনতে চায়। যে মানুষগুলো তোমাকে সব সময় খুশি রাখার চেষ্টা করে তারা আমার জীবনের শেষ পর্যন্ত থাকুক।